এই দেখেন কাজটা দেখাই, এই দেখেন, দেখেছেন স্টোন করা পুরাটা ড্রেস জুড়ে। এটা হচ্ছে টোটাল ড্রেসের লুকটা। উপরের পার্টটা কতটা সুন্দর জাস্ট দেখেন, মাশাআল্লাহ। নেটের মধ্যে থাকছে এটা। এটা হচ্ছে আপনার একদম সেন্টার কাটের মধ্যে, এখানে আপনার হচ্ছে জরি সুতো প্লাস হচ্ছে এই যে মিরর করা, পুরোটা হচ্ছে গ্লাস ই করা, আপনার হচ্ছে একদম রিয়েল স্টোন যেটাকে বলা হয়। এটা সুন্দর, এটাও কিন্তু সেন্টার কাটের মধ্যে। পার্টটা ভিউয়ার্স এত সুন্দর, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন, জাস্ট দেখেন এটা ড্রেসটা এত প্রিটি ভিউয়ার্স দেখেন। আপনার হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে খুবই প্রিটি একটা হচ্ছে নতুন একটা কালেকশন দেখেন, রিয়েল স্টোন প্লাস হচ্ছে পার্ল দিয়ে কাজ করা অল বডি। এটা কি আবার আলাদা করা যাবে না?
জি জি জি
আচ্ছা, এটা চাইলে আপনারা আলাদা করে পড়তে পারবেন। এই আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা গাউসিয়া মার্কেটে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়ায় চলে এসেছি। আর বাচ্চাদের জন্য সাত থেকে শুরু করে পনেরো বছরের বাচ্চাদের জন্য আমরা গর্জিয়াস ড্রেস দেখাবো, একদম হেভি গর্জিয়াস। আমরা দেখাবো টপস কর্নার থেকে পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়, এক বাই শূন্য নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য, অথবা সরাসরি চলে আসবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সারারা, সারারা ড্রেস। এই যে এরকম আপনার হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে দেখেন, প্লাস হচ্ছে এই যে এই জায়গায় স্টোন করা আছে। ওকে, এটা দেখেন, এটা পুরাটাই হচ্ছে যে এরকম রিয়েল স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন রিয়েল স্টোনের কাজ করা অল ওভার বডিতে।
সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে
হাতাটা হচ্ছে এটা, এই যে দেখেন, ঠিক এটার আরেকটা কালার হবে সারারা, ঠিক আছে, এটার সাথে ওড়নাও আছে, সারারা ড্রেস।
সারা অন্য আছে।
এটার প্রাইস থাকছে ভাইয়া, আচ্ছা এই ড্রেসটার প্রাইস থাকবে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
বয়স দেয়া যাবে সাত থেকে শুরু করে পনেরো বছরের মেয়েদের জন্য। এটা দেখেন খুব চমৎকার, একদম সেন্টার কাটের মধ্যে, এখানে আপনার হচ্ছে জরি সুতো প্লাস হচ্ছে এই যে মিরর করা, পুরোটা হচ্ছে গ্লাস ই করা, আপনার হচ্ছে একদম রিয়েল স্টোন যেটাকে বলা হয়।
কাজ করা স্কার্টটা আসবে,
এটা দেখেন, এটাও কিন্তু আপনার সারারা, ঠিক আছে, এটাও কিন্তু সারারা। এটার আপারটা দেখি, উপরের পার্টটা, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে উপরের পার্টটা, এই দেখেন, এই দেখেন।
এটার মধ্যে পার্পল কালার।
ওকে, কালার হবে এটার, ঠিক আছে, পার্পেল কালার।
এটা প্রাইস আসবে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইস আটত্রিশশো পঞ্চাশ টাকা হবে। সাইজগুলো সেমই হচ্ছে সাত থেকে পনেরো বছর।
সেম সাইজ। জি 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 সেম সাইজ পঞ্চাশ আট।
ওকে, আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কি পরিমাণে চমৎকার জাস্ট দেখেন ভিউয়ার্স। গ্লাস ওয়ার্ক করা প্লাস হচ্ছে আপনার এই যে এরকম মিরর ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। এটার উপরের পার্টটা কতটা সুন্দর জাস্ট দেখেন, মাশাআল্লাহ। নেটের মধ্যে থাকছে এটা। এটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা ওড়না, পুরাটাই কাজ করা থাকছে।
এটা একটা কালার হবে লেমন কালার।
সো এটার কিন্তু আরেকটা কালার আছে, ওকে, এটার আরেকটা কালার আছে, দুইটা কালার কিন্তু টোটাল। হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। এটার সাইজ হয়ে যাচ্ছে বয়সটা সাত থেকে পনেরো বছর।
পনেরো বছর পনেরো।
ওকে, আমরা এখন রাশিয়ান কাট প্লাজো দিয়ে একটা সুন্দর ড্রেস দেখাই। নিচে এরকম সুতোর কাজ করা আছে, দেখেন। এটার উপরের পাটটা ভিউয়ার্স এত সুন্দর, জাস্ট দেখেন, দেখতে পাচ্ছেন? টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই দেখেন, খুব চমৎকার কিন্তু। ঠিক আছে, ওকে, কালার আছে, এটার হচ্ছে আরেকটা কালার।
এটা একটা কালার হবে। হ্যাঁ, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে।
হ্যাঁ, খুলে ফেলেন, এই দেখেন, এটার হচ্ছে দুইটা কালারে। বডিটা ধরেন, এই দেখেন, ঠিক আছে। প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এটা দেখেন আফগান পাজামা, ঠিক আছে, এটা হচ্ছে আফগান পাজামাটা।
আফগানি
ওকে, ঠিক আছে। এটার বডিটা জাস্ট দেখেন, এটা ড্রেসটা এত প্রিটি ভিউয়ার্স, দেখেন আপনার হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে খুবই প্রিটি একটা ড্রেস, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর, অল ওভার দেখেন। ঠিক আছে, হাতাটা দেখান। আচ্ছা, এটার সাথে আসবে আপনার পাজামা, আসবে আপনার ধুতি পাজামা, মানে হচ্ছে এই যে আফগান পাজামা যেটাকে বলা হয়।
প্লাজো ধুতি আফগানি।
এটার বয়স দিচ্ছেন কত থেকে কত?
জি, সাত থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত
সাত থেকে নিয়ে পনেরো বছর। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটা একটা আপনার ফ্যান্সি ওড়না এসেছে, এই যে দেখেন, এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো বা আনারকলি প্লাজো, স্টোন ওয়ার্ক করা এটার মধ্যে, এই যে এরকম পার্ল ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন।
আপনার কুটি স্টাইলের বডি।
এটা দেখেন, কোটি ডিজাইনের একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, দেখেন রিয়েল স্টোন প্লাস হচ্ছে পার্ল দিয়ে কাজ করা অল বডি। এটা কি আবার আলাদা করা যাবে না?
জি জি জি, আলাদা
আচ্ছা, এটা চাইলে আপনারা আলাদা করে পরতে পারবেন এই কোটিটা। ভিতরে ড্রেসটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এটার ওড়না আছে, ওড়নাটার পাটটা কাজ করা আছে, এই যে দেখেন, একদম বডির ফ্যাব্রিক্সে আপনারা ওড়না পাচ্ছেন।
সুন্দর কাজ করা, খুব সুন্দর কাজ করা, নিউ কালেকশনের মধ্যে আপডেট কালেকশন এগুলো।
আচ্ছা, এই দেখেন, এটার প্রাইস হবে আটত্রিশশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার আটত্রিশশো টাকা। জি, এটা আটত্রিশশো টাকা প্রাইস আছে।
ঠিক আছে, এটার প্রাইস হবে আটত্রিশশো টাকা।
এটা দুইটা কালার হবে, আর একটা
এটার আরেকটা চমৎকার কালার হবে, এই যে দেখেন, ঠিক আছে, দুইটা কালার হবে, প্রাইস থাকছে আটত্রিশশো টাকা।
দুইটা কালার, প্রাইস পড়বে আটত্রিশশো টাকা। জি,
আমরা এখন দেখাবো সুন্দর একটা সেন্টার কাট, গারারা পাজামার সাথে আপনার সেন্টার কাট এসেছে, এই যে দেখেন, এটা হচ্ছে গারারা পাজামা, দেখতে পাচ্ছেন, এই দেখেন, কাজটা দেখাই, এই দেখেন, দেখেছেন স্টোন করা পুরাটা ড্রেস জুড়ে। এটা হচ্ছে টোটাল ড্রেসের লুকটা। ওকে, টোটাল ড্রেসের লুকটাই যে এরকম হবে। ঠিক আছে ভাইয়া,
এটা প্রায় এটা কালার হবে আরেকটা ম্যাম, হ্যাঁ হোয়াইট কালার একটা হবে, হোয়াইট কালার,
এটার কালার হবে আরেকটা। আচ্ছা, এটার হোয়াইট কালার আছে।
দুইটা কালার হবে।
ঠিক আছে, এটার দুটি কালার হবে। ওকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা প্রাইস আসবে হলো আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার এটার প্রাইস আসবে ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ। এটা দেখেন, এটা সুন্দর, এটাও কিন্তু স্যাটার কাটের মধ্যে, এটাও আপনার অল ওভার বডি কাজ করা।
মাল্টি
এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার স্টোন করা,
অ্যান্টিক অ্যান্টিক
দেখতে পাচ্ছেন। ওকে, সাথে আছে এটার কি হাতাটাও সুন্দর করে কাজ করা আছে।
হাতাটা পুরো অল্প কাজ করা, প্লাজো হবে না।
এটার হচ্ছে প্লাজো আছে, সাথে কাজ করা একটা প্লাজো আছে, ওড়নাটাও কাজ করা আছে।
আর একটা কালার হবে, খুবই সুন্দর একটা কালার হবে,
এটার আরেকটা কালার আছে, এই দেখেন এটার কালারটা দেখেছেন কত চমৎকার একটা কালার।
খুবই সুন্দর।
এই যে দেখেন, কত রাখছেন এটা?
এটা সাতত্রিশশো পঞ্চাশ।
তো ভিউয়ার্স, এটার প্রাইস রাখা হবে সাতত্রিশশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, টপস কর্নার থেকে দেখিয়েছি, ওনাদের শোরুমটা হচ্ছে এক বাই শূন্য নূর মেনশন শপিং সেন্টার, আপনার হচ্ছে second floor, near Gausia market. আসার আগে এই নাম্বারে কল দিবেন, অনলাইনে নিতে চাইলেও এই নাম্বারে কল দিবেন।